আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ছোট মাছের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব হাতে মেখে আলু দিয়ে বেলে মাছের চচ্চড়ি। খুবই মজাদার হয় হাতে মেখে এই ছোট মাছের চচ্চড়ি রান্নাটা, ভাতের সাথে দারুণ লাগে খেতে। কমন রান্না, সবাই এই রান্নাটা করতে পারে। আমি আজকে যেভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনে ক্লিক করে দিবেন।
আলু কুচি নিয়ে নেব প্রথমে প্যানে, পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচি নিয়েছি এক কাপ পরিমাণ। আর এখানে মিডিয়াম সাইজের দুইটা আলু চিকন কুচি করে কেটে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে দেবো দশ বারোটি, চিকন ফালি করে কেটে নিয়েছি কাঁচামরিচ। লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। শুকনো মরিচের গুঁড়ো, আমি একটু ঝাল ঝাল করে রান্না করব চচ্চড়িটা, সেভাবে মরিচটা অ্যাড করেছি। হলুদ গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, জিরার গুঁড়ো এক চা চামচ। রান্নার তেল দিয়ে দেব। এখানে তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নেব। একটু চটকে নরম করে মেখে নিতে হবে, তাহলে চচ্চড়িটা খেতে ভালো লাগবে। মশলার সাথে আলুটা খুব সুন্দর করে মেখে নিয়েছি আর আলুটা বেশ নরম হয়ে গিয়েছে। এখন আলুর মধ্যে মাছ দিয়ে দেব। রান্নার জন্য আমি এখানে নদীর বেলে মাছ নিয়েছি, আর এই নদীর বেলে মাছটা খেতে কিন্তু খুবই টেস্টি হয়। মাছটা কেটে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। এখন আলুর সাথে আলতো করে মেখে নেব। মাছ আলু একসাথে সুন্দর করে মিলিয়ে নিয়েছি। পানি দিয়ে দেব।
প্যানটা ধরে চুলায় বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব আর হাই হিটে পাঁচ মিনিট মতো প্রথমে রান্না করে নেব। পাঁচ মিনিট হাই হিটে আমি রান্না করে নিয়েছি চচ্চড়িটা। চচ্চড়ির পানিটা টানিয়ে আমি একদম শুকনো করে নেব। আর এই শুকনো ধাঁচের চচ্চড়িটা খেতে ভালো লাগে, তবে এখানে একটু ভেজা ভেজা ঝোল রাখা যাবে। চুলার আঁচ অল্প করে দিয়েছি, অল্প আছে, আমি ঝোলটা টানিয়ে নেব। চচ্চড়ি রান্না হয়ে গিয়েছে, আমি পানিটা টানিয়ে নিয়েছি, তেলটাও উঠে এসেছে। আলতো করে একটু উপর নিচ করে দেব। আলু দিয়ে বেলে মাছের চচ্চড়ি রান্না করা হয়ে গিয়েছে। এখন চচ্চড়িটা নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল হাতে মেখে আলু দিয়ে বেলে মাছের চচ্চড়ি। সাদা ভাতের সাথে ভীষণই ভালো লাগবে খেতে। আশা করছি আজকের চচ্চড়ি রান্না আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।